আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে ময়মনসিংহ বোর্ড চব্বিশের এর হচ্ছে ক নাম্বারটা sine ninety degree minus theta equals to five by thirteen হলে ট্যান থিটা ইকুয়ালস টু কত তুলে নিয়েছি। এবার হচ্ছে যে চারটা কোয়াড্রেন্ট সম্পর্কে আমার হচ্ছে যে পেজে বিস্তারিত একটা ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তবুও বলতেছি, প্রথম কোয়াড্রেন্ট হচ্ছে all positive, sine cos tan cot sec cosec সবাই পজিটিভ। আর সেকেন্ড কোয়াড্রেন্ট হচ্ছে সাইন আর কোসেক পজিটিভ, বাকি সব নেগেটিভ। এবার প্রথম কোয়াড্রেন্ট হচ্ছে থিটার মান নব্বই, আর দ্বিতীয় কোয়াড্রেন্ট হচ্ছে একশো আশি, তিন নাম্বারটা হচ্ছে দুশো সত্তর, আর চার নাম্বারটা তিনশো ষাট ডিগ্রি। যদি একশো আশি ডিগ্রি থাকতো তাহলে নব্বই ডিগ্রির সাথে দুই গুণ করে একশো আশি পাইতাম। তাহলে যখন এই জোড় সংখ্যা থাকে, দুই হচ্ছে জোড় সংখ্যা, যখন জোড় সংখ্যা থাকে তখন এই ব্র্যাকেটের বাইরে যে সাইন কস যা থাকবে সেটার কোনো পরিবর্তন হবে না। কিন্তু যেহেতু নব্বই ডিগ্রি আছে তাহলে নব্বই সাথে এক গুণ করলে হচ্ছে নব্বই ডিগ্রি হয়, এক হচ্ছে বিজোড় সংখ্যা, এখানে সাইন পরিবর্তিত হয়ে কস হয়ে যাবে। আর এই যে থিটা সেটা লিখে ফেলবো cos theta equals to five by thirteen. এখন cos theta equals to five by thirteen পেয়েছি না, ধরলাম থিটা হচ্ছে এটা, থিটার এখন কস থিটার সমান সমান আমরা কি জানি, কস থিটা সমান সমান জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখন এই থিটার বিপরীত পাশটা সবসময় লম্ব হয়, তাহলে এটা হচ্ছে ফাইভ আছে, তাহলে আচ্ছা এটা যদি লম্ব হয় এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতিভুজ, তাহলে ফাইভ হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে থার্টিন। ধরলাম হচ্ছে এ বি সি, আর এসি তাহলে হচ্ছে লম্ব। তাহলে যদি আমরা এসি নির্ণয় করতে যাই, এসি, আচ্ছা দাঁড়াও, এখন আমরা জানি কি অতিভুজ স্কোয়ার যদি দিই, এই যে বিসি স্কোয়ার, বিসি হচ্ছে অতিভুজ, বিসি স্কোয়ার প্লাস হচ্ছে এই যে লম্ব এসি এর whole square plus A B হচ্ছে ভূমির হোল স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অতিভুজ সমান সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে বিসি সমান সমান আমরা জানি কি থার্টিন এর হোল স্কোয়ার দিলাম, আর এসি যেহেতু লম্ব, এসি আমি জানি না স্কোয়ার, আর এখানে এ বির মান মানে ভূমির মান হচ্ছে ফাইভ এর স্কোয়ার। এখান থেকে এই যে লম্বটা বের করার মূল উদ্দেশ্য হচ্ছে ট্যান থিটা সমান সমান আমরা জানি কি লম্ব বাই ভূমি। এখন ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি, আমার ভূমির মানটা আমার পাঁচ দেওয়া আছে, কিন্তু লম্ব লম্বটা যদি আমি বের করতে পারি তাহলে এই মানটা আসলে ট্যান থিটা বের হয়ে যাবে অ্যান্সার, বুঝছো? তাহলে থার্টিন স্কোয়ার করলে one sixty nine equals to A C square, A C হচ্ছে লম্ব আর হচ্ছে এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, পাঁচের স্কোয়ার করলে এবার একশো উনসত্তর বিয়োগ হচ্ছে পঁচিশ করলে হচ্ছে যে একশো চুয়াল্লিশ আসে। A C square equals to one forty four. এবার এই স্কোয়ারটা এপাশে গেলে রুট হয়ে যাবে, এসি সমান সমান root one forty four equals to twelve. তাহলে এসি, এসি মানে হচ্ছে এই যে লম্ব, লম্বর মান হচ্ছে বারো, বারো। তাহলে হচ্ছে ট্যান থিটা আমরা জানি কি লম্ব বাই ভূমি। এখন এই থিটা কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, লম্ব এখানে এসি আর ভূমি হচ্ছে কি AB, AC by AB, R BC হচ্ছে অতিভুজ, এখানে অতিভুজের কোনো দরকার নেই। তাহলে এসি সমান সমান পেয়েছি কত টুয়েলভ, আর এবি হচ্ছে যে ফাইভ, এটাই অ্যান্সার। ট্যান থিটা সমান সমান এটা। হেলিকপ্টারের উচ্চতা নির্ণয় করো। এখানে দেওয়া আছে কি দুটি কিলোমিটার পোস্ট এ আর বি বিন্দুর মধ্যবর্তী কোনো স্থানের ওপর ও বিন্দুতে একটা হেলিকপ্টার হতে কিলোমিটার পোস্ট দ্বয়ের অবনতি কোণ হচ্ছে ষাট ডিগ্রি, মানে এর সাথে ষাট ডিগ্রি আর বি এর সাথে থার্টি ডিগ্রি। বললাম এই এ একটা বিন্দু, এই এ একটা পোস্ট আর বি একটা ল্যাম্প পোস্ট, এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ধরো এক হাজার মিটার, মানে এক কিলো যা হচ্ছে এক হাজার মিটার তা। এবারে এর মধ্যবর্তী কোনো স্থানের ওপর ও বিন্দুতে একটা হেলিকপ্টার আছে, ধরলাম ও বিন্দুতে এর মধ্যবর্তী একটা স্থান এই ও বিন্দু, এই ও বিন্দুতে একটা হেলিকপ্টার আছে। এবারে আমি হচ্ছে ত্রিভুজটা মিলাই দিলাম। এবারে বলছে কি যে অবনতি কোণ, অবনতি কোণ হচ্ছে ভূমির সমান্তরালে যে কোণ উৎপন্ন হয়। এখন এ এর সাথে ষাট ডিগ্রি আর বি এর সাথে থার্টি ডিগ্রি কোণ, এবার এ এর সাথে হচ্ছে সিক্সটি ডিগ্রি আর বি এর সাথে হচ্ছে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে।
এবার হচ্ছে হেলিকপ্টারের উচ্চতা। হেলিকপ্টার আছে ও বিন্দুতে, তাহলে হচ্ছে যে ও বিন্দু থেকে এ বি এর উপর একটা লম্ব টানি, এটাই হচ্ছে যে উচ্চতা এইচ। তাহলে এখানে এই এটা একটা নাম দিয়ে হচ্ছে ও ডি দিলাম, ও ডি সমান সমান এইচ ধরে নিছি, এইচ ধরে নিছি। এবারে হেলিকপ্টারের উচ্চতা, এই এইচ এর মানটা কত সেটা বের করতে হবে। আর এই একটা হেলিকপ্টার এই উপরে আছে, যাই হোক। এবারে ত্রিভুজ এ ও ডি এ, ত্রিভুজ এ ও ডি এ যদি হচ্ছে আমি যেহেতু এইচ নির্ণয় করব, এখন এ বি এর পুরোটার মান হচ্ছে যে এক হাজার মিটার, তাহলে এডি এর মান ধরলাম এক্স আর বিডি এর মান হচ্ছে এক হাজার মাইনাস এক্স, ধরি A D equals to X metre. এগুলো হচ্ছে এইচ বের করার সুবিধার্থে আমি বের ধরে নিচ্ছি B D equals to one thousand minus X metre. ত্রিভুজ এ ও ডি এ, এখানে এ ও ডি এ হচ্ছে যে এডি সমান সমান এক্স আর ওডি সমান সমান এইচ যেহেতু আছে, আর কোণের বিপরীত যে বাহুটা সেটা সবসময় লম্ব, তাহলে এই এ ও ডি এ হচ্ছে ওডি হচ্ছে লম্ব এখানে, তাহলে লম্ব আর এই ভূমির মান দেওয়া আছে, তাহলে লম্ব বাই ভূমির সাথে সম্পর্ক হচ্ছে ট্যান থিটার। এখানে লিখলাম tan sixty degree equals to লম্ব হচ্ছে কোণের বিপরীত বাহুটাই হচ্ছে লম্ব, তাহলে এইচ বা ওডিও লেখা যেত বাই হচ্ছে এডি, এডি এর মান হচ্ছে X metre, H by X. এবার হচ্ছে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, অতএব H equals to root three X, এটা এক নম্বর সমীকরণ লিখলাম। এবারে হচ্ছে ত্রিভুজ বিওডিএ, ত্রিভুজ বিওডি থেকে কি পাই, এখন এখানেও এমন লম্ব দেওয়া আছে, মানে থার্টি ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে এইচ, এই ওডি বা এইচ হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে এক হাজার মাইনাস এক্স, তাহলে এই লম্ব বাই ভূমি দেওয়া আছে, এখানেও ট্যান থার্টি ডিগ্রি, যেহেতু থার্টি ডিগ্রি কোণ আছে তাহলে লিখতে পারি কি tan thirty degree equals to লম্ব হচ্ছে ওডি বাই হচ্ছে বিডি, ওডি মানে এইচ আর বিডি মানে ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স, আর ট্যান থার্টি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন এই রুট থ্রি এইচ আর ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স এটা হচ্ছে আড়াআড়ি গুণ হয়ে গেছে। এক নম্বর সমীকরণ এই সমান সমান রুট থ্রি এক্স যেহেতু লিখে আসছিলাম, তাহলে এইচ এর মানটা এখানে বসাই দিই, রুট থ্রি গুণ এইচ এর মান হচ্ছে রুট থ্রি ইন্টু এক্স, এবার হচ্ছে ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স, তাহলে যে দুইটা এই root three into root three হলে শুধু থ্রি এক্স আর হচ্ছে ওয়ান থাউজেন্ড মাইনাস এক্স, এবার এখানে মাইনাস আছে এক্স, এখানে এসে প্লাস হয়ে যাবে, তাহলে থ্রি এক্স প্লাস এক্স হচ্ছে four X equals to one thousand, অতএব X equals to one thousand by four equals to two fifty metre, X এর মান হচ্ছে টু ফিফটি মিটার। এবারে এক নাম্বার আমার যেহেতু বলছে কি যে হেলিকপ্টারের উচ্চতা, তাহলে হেলিকপ্টার আছে যে এই যে ও বরাবর, তাহলে এই বরাবর হচ্ছে উচ্চতা, তাহলে এখানে এক্স এর মান আমি যেহেতু এটা পেয়ে গেছি আড়াইশো মিটার, এবার এক নাম্বার সমীকরণে যদি আমি এক্স এর মানটা বসাই দিই তবেই তো আমি উচ্চতা পেয়ে যাবো। অতএব এখানে লিখি কি এক নং এ এক্স এর মান বসিয়ে মান বসিয়ে কি পাই হচ্ছে এইচ সমান সমান রুট থ্রি এক্স, যেহেতু হচ্ছে রুট থ্রি ইন্টু আড়াইশো, অতএব এইচ ইকুয়ালস টু আড়াইশো রুট থ্রি মিটার। তোমরা হচ্ছে ক্যালকুলেটারও করে নিতে পারো, এটা রাখলে কোনো। গ নম্বর বলছে কি এ ও বি বিন্দু হতে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য নির্ণয় করো। হেলিকপ্টার তো রয়েছে ও বিন্দুতে, তাহলে এ বিন্দু থেকে হেলিকপ্টারের দূরত্বের পার্থক্য মানে A O A equals to what, আবার বি বিন্দু থেকে হেলিকপ্টারের দূরত্ব কত O B equals to what. এবারে হচ্ছে আমার এটার পার্থক্য বিয়োগ করে বের করতে হবে। এখন আমি এইচ সমান সমান পেয়েছিলাম কি খ নম্বরে আড়াইশো রুট থ্রি মিটার, আর যেহেতু এডি সমান সমান আমি ধরেছিলাম x metre R B D equals to one thousand minus X metre, এটা ধরা ছিল। এখন যেহেতু আমার ও এর মান নির্ণয় করতে হবে এইটা, তাহলে আমি হচ্ছে যে লম্ব বাই অতিভুজ এই সূত্রে গেলে, কারণ লম্বের মান এইচ, এইচ এর মান আমি জানি, আর অতিভুজ এই মানে গেলেই আমি ও এর মান বের করতে পারবো, আর থিটার মান দিয়ে হচ্ছে একটা কোণের মান বের হলে তাহলে আমি ও এর মান সহজেই নির্ণয় করতে পারি। তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে সাইন থিটার মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটা মানে সিক্সটি ডিগ্রি, লম্ব, লম্ব হচ্ছে ওডি, ওডি হচ্ছে লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে ও এ। তাহলে ওডি হচ্ছে যদি লম্ব হয় তাহলে ওডি এর মান হচ্ছে এইচ আর ও এ, আর সাইন ইন সিক্সটি ডিগ্রি হচ্ছে রুট থ্রি বাই টু। এবারে এইচ এর মান হচ্ছে আমরা কত জানি, আড়াইশো রুট থ্রি, আড়াইশো root three by O A, আর এখানে হচ্ছে রুট থ্রি বাই টু। এবার উভয় পক্ষের এই রুট থ্রি রুট থ্রি বাদ দিয়ে দিলাম, তাহলে O A equals to five hundred metre. এবারে আমি হচ্ছে ও এর মান sine thirty degree equals to লম্ব হচ্ছে ওডি মানে হচ্ছে লম্ব, তাহলে ওডি বাই হচ্ছে ওবি, লম্ব বাই অতিভুজ, থিটার বিপরীত বাহুটাই হচ্ছে লম্ব, তাহলে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, আর ওডি মানে হচ্ছে লম্ব মানে এইচ আর ওবি, তাহলে লম্বর মান হচ্ছে আড়াইশো রুট থ্রি বাই ওবি, আর এই পাশে হচ্ছে হাফ, অতএব O B equals to five hundred root three. এবার যেহেতু বলছে কি যে দূরত্বের পার্থক্য নির্ণয়, থ্রি এর মান আটশো সামথিং প্লাস এরকম, এ কারণে এটার মান যেহেতু বড়, তাহলে হচ্ছে ওবি মাইনাস ও এ, তাহলে ওবি এর মান হচ্ছে five hundred root three minus five hundred, তাহলে ফাইভ হান্ড্রেড যদি কমন নিই তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান। এবার তোমরা এটা ক্যালকুলেশন করে যা আসবে সেটাই অ্যান্সার।